আপনারা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করছেন যে আপু অনেকের ভিডিও দেখলাম যে তারা কানিবার ইনডোর যে ক্যাট ফুডটা ওইটা খাওয়াচ্ছে, ওইটা খাওয়ালে আসলে কি হয় একটা ডিটেলসে ভিডিও দেন। তো আমি হচ্ছে অলমোস্ট সব ক্যাট ফুড খাওয়ানো শেষ, বাসায় হচ্ছে কারেন্টও ছিল না। তো এবার হচ্ছে আমি কানিবা ইনডোর যে ক্যাট ফুড যেটা হচ্ছে স্যালমনের ওইটা অর্ডার দিছিলাম। তো ওইটা আসলে তাদের কাছে দশ কেজি পাইনি, তো আমি একটু ভেঙে নিছিলাম, আট কেজির প্যাকেট নিছিলাম আর হচ্ছে আর দুইটা হচ্ছে আলাদাভাবে নিছিলাম, যেহেতু আমার অনেকগুলো বিড়াল। এখন আসি যে কানিবা যে ইনডোর যে ক্যাট ফুড স্যালমনের, এটা নিয়ে একটু কথা বলি। আমি এটা আনছি আরও হচ্ছে প্রায় বিশ দিনের মতো হয়ে গেছে। এতদিন কিন্তু আমি ভিডিও বানাইনি, কারণ হচ্ছে আমি আগে দেখব আমার বিড়ালের কীরকম কি সমস্যা হচ্ছে নাকি আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো, ওইটা দেখে তারপরে হচ্ছে আমি রিভিউ দিই। তো আলহামদুলিল্লাহ ওরা হচ্ছে বেশ ভালো মজা করে এটা খাচ্ছে। তো এখন বলি ইনডোর যে ক্যাট ফুড, মূলত এটা হচ্ছে বাসার ভিতরে যে বিড়ালগুলো থাকে ওইগুলো কিন্তু খুব অলস প্রকৃতির হয়ে থাকে, মানে সারাক্ষণ ঘুমায়, খাওয়া দাওয়া তেমন করে না। এর কারণেই হচ্ছে ওদের পুষ্টির অভাব থাকে। ওরা কিন্তু দেখবেন যখন পটি করে বা পি করে অনেক বাজে গন্ধ আসে, ইভেন হচ্ছে অনেক চুল পড়ে। তো এইসব কথা চিন্তা করেই কিন্তু কানিবা বাংলাদেশ হচ্ছে ইনডোর যে ক্যাট ফুডটা এটা নিয়ে আসছি। এটা খাওয়ালে হচ্ছে আপনার বিড়ালের ত্বক ভালো হবে, মানে ত্বকটা কিন্তু রুক্ষ হবে না, ভালো হবে। ইভেন হচ্ছে ওদের যে পুষ্টির অভাবটা এটা কিন্তু দূর হয়ে যাবে, ওদের প্রস্রাবে যে গন্ধ, পটিতে যে গন্ধ, এটা আর থাকবে না আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, এটা কিন্তু প্রাপ্তবয়স্ক বিড়াল থেকে শুরু করে কিটেন বিড়ালকেও হচ্ছে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। সকল বিড়ালের হচ্ছে ওজন নিয়ে সমস্যা, যে ওজন একদমই বাড়ে না, তারা কিন্তু এটা একদম চোখ বন্ধ করে খাওয়াতে পারেন। ইভেন হচ্ছে তাদের ত্বকেও সমস্যা, অ্যালার্জির সমস্যা, তো এটা কিন্তু একদম অ্যালার্জি ফ্রি, কোনো সমস্যা হবে না। আপনারা এটা খাওয়াতে পারেন ইনশাল্লাহ। আমি মনে করি আপনাদের বিড়ালের জন্য খুব ভালো হবে। আমি এটা খাওয়াচ্ছি, আমি এটা নিয়ে পরে আরও একটা ডিটেলসে ভিডিও দিব যে এটার ভিতরে কি কি আছে। আজকের ভিডিওটা অলরেডি অনেকটা লং হয়ে গিয়েছে, তো নেক্সট যে ভিডিওটা দিব ওইটা হচ্ছে আমি পুরো ডিটেলসে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।